আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো চলে আসলাম আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো প্রায় অনেক কয়েকদিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো মাঝখানে অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে কোনো ভিডিও দিতে পারি নাই। তো এই টেলিগ্রামে আমরা অলরেডি 4টা পার্ট দিয়ে ফেলেছি। তো আজকের পার্টটা হচ্ছে 5 নম্বর পার্ট। তো আজকে 5 নম্বর পার্টে আমরা দেখব এখানে যে সার্ভিসগুলো রয়েছে এগুলো হচ্ছে অন অফ একটা সিস্টেম রয়েছে। তো এখানে যদি আমি টপ আপে ক্লিক করি তাহলে দেখেন এখানে লেখা চলে আসছে আউট অফ সার্ভিস, রিচার্জ বন্ধ, আপনি এখন রিচার্জ করতে পারবেন না, রিচার্জ সার্ভিস বন্ধ করা হয়েছে। তো এগুলো কিন্তু আপনাদের বন্ধ থাকবে যখন আপনারা আমাদের কাছ থেকে নতুন সার্ভারটি বানিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এগুলো সব কিছু বন্ধ থাকবে। তো এগুলো কিন্তু আপনাদেরকে চালু করতে হবে। তো এটা চালু করবেন কিভাবে? এটা চালু করার জন্য যেতে হবে আমাদেরকে অ্যাডমিন প্যানেলে। তো অ্যাডমিন প্যানেল থেকেই কিন্তু আপনার প্রয়োজন মতো আপনি বন্ধ করতে পারবেন, চালু করতে পারবেন। তো অ্যাডমিন প্যানেল থেকে আপনার কীভাবে এটা বন্ধ করবেন, চালু করবেন, তো চলুন আমরা এখন সেটা দেখে আসি। তো যখন আপনারা আমাদের কাছ থেকে সার্ভার নেবেন, তো সার্ভার নেওয়ার পর কিন্তু আমরা আপনাদেরকে একটি অ্যাডমিন প্যানেল দেবো। তো অ্যাডমিন প্যানেলটা হচ্ছে ইউজার অ্যাপ্লিকেশনটা কন্ট্রোল করার জন্য। তো এখন আমরা যাবো ওই অ্যাডমিন প্যানেলে। তো আপনাদের নিজেদের অ্যাডমিন প্যানেলে চলে যাবেন, আমি আমার অ্যাডমিন প্যানেলে চলে যাচ্ছি। তো চলে আসলাম আমি আমার অ্যাডমিন প্যানেলে। তো আপনাদের নিজেদের অ্যাডমিন প্যানেলে আপনারা চলে যাবেন। তারপর উপরে দেখবেন তিনটা লাইন আছে, তো এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে একটু নিচে দেখতে পারবেন সার্ভিস অন অফ সেটিং। তো এখানে দেখেন সার্ভিস অন অফ সেটিং লেখা আছে, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে এখানে আমরা দেখতে পারবো সার্ভিস সেটিং। আর এখানে অ্যাড মানি বন্ধ, এম ব্যাংকিং বন্ধ, তারপর রিচার্জ বন্ধ, ড্রাইভ বন্ধ। তো এগুলো সবগুলো অপশন কিন্তু বন্ধ রয়েছে। তো এখানে প্রায় 10টা অপশন রয়েছে, তো 10টা অপশনই কিন্তু বন্ধ রয়েছে। তো যখন সার্ভারটা নতুন নেবেন তখন কিন্তু আপনার এগুলো বন্ধই থাকবে। তো সার্ভার নেওয়ার পর যখন আপনার সকল কিছু সেট আপ করবেন এগুলোকে আপনি চালু করে দিবেন। আপনার যেটা যেটা প্রয়োজন আপনি সেটাকে চালু করে রাখবেন। তো আমি সবগুলো আপনাকে চালু করে দেখাই। তো সবগুলো কিন্তু আমি অন করে দিলাম। তো এখনও কিন্তু আমার এগুলো বন্ধই দেখাচ্ছে। আমার এখানে যে সুইচের মতো কিছু অপশন রয়েছে, তো এগুলো কিন্তু চালু হয়ে গেছে। কিন্তু আমার এখানে যে অ্যাডমানি এখানে বন্ধ, তো এখানে কিন্তু আমার এখন পর্যন্ত কোনো চালু লেখা আসে নাই, এখানে কিন্তু আমার বন্ধ হয়ে রয়েছে। তো এটা চালু করার জন্য নিচে যে আপডেট লেখা একটা বাটন রয়েছে, তো এটাতে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা আপডেট বাটনে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পারবো ইএস লেখা, তো ইএসে আমরা ক্লিক করব। তো ইএসে ক্লিক করলে এটা কিন্তু আমাদের আপডেট হয়ে গেল। তো এভাবেই কিন্তু আপনি এগুলোকে চালু করতে পারবেন। তো কীভাবে চালু করতে হয় সেটা আমরা দেখতে পারলাম। তো এখন আমরা যাব আবার ইউজার অ্যাপ্লিকেশনে। তো আমি চলে যাচ্ছি ইউজার অ্যাপ্লিকেশনে। তো আমি ইউজার অ্যাপ্লিকেশনে চলে আসলাম। এখন আমরা এখানে টপ আপে যদি ক্লিক করি তাহলে দেখেন এটা কিন্তু আমার চালু হয়ে গেছে। তো প্রথমে যখন আপনাকে দেখালাম তখন কিন্তু এটা বন্ধ ছিল, এখন কিন্তু আমার এটা চালু হয়ে গেছে। এখন আমি যা যা চালু করছি সব কিছু কিন্তু এখানে চালু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি এটাকে চালু করতে পারবেন। এখন যদি আপনি আবার চান আপনি বন্ধ করবেন, সেক্ষেত্রে আপনি কীভাবে বন্ধ করবেন? তো বন্ধ করার জন্য এখানে আপনাদের এই যে সার্ভিস অন অফ সেটিং, আবার এখানে আসবেন অ্যাডমিন প্যানেলে, তো এগুলো কিন্তু আপনি সবগুলোই বন্ধ করে দিবেন। এইভাবে আপনি সবগুলোকে বন্ধ করে দিবেন।
এভাবে আপনি সবগুলোকে বন্ধ করে দিবেন। তো বন্ধ করে দেওয়ার পর এখানে আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পর এখানে ইএসএ ক্লিক করবেন। তো ইএসএ ক্লিক করলে কিন্তু আমাদের এগুলোকে বন্ধ হয়ে যাবে। তো এখন আমরা আবার ইউজার অ্যাপ্লিকেশনে যাব। তো ইউজার অ্যাপ্লিকেশনে আসলাম, এখানে আসার পর আবার যদি টপ আপে ক্লিক করি তাহলে এখানে দেখেন আউট অফ সার্ভিস, এটা কিন্তু আমাদের আবার বন্ধ হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু এগুলো বন্ধ এবং চালু করতে হয়। তো এগুলো কিন্তু আপনাদের প্রয়োজন অনুসারে কিন্তু আপনি বন্ধ করতে পারবেন, চালু করতে পারবেন। যেমন ধরেন আপনি এখন এই ড্রাইভ প্যাকেজটা দিতে পারবেন না, আপনার একটা টাইম আছে, এই টাইমের উপরে আপনি আর ড্রাইভ প্যাকেজ দিবেন না। সেক্ষেত্রে আপনি ড্রাইভ প্যাকেজটা বন্ধ রাখবেন যাতে কেউ হিট করতে না পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি এই অ্যাডমিন প্যানেলে যাবেন। অ্যাডমিন প্যানেলে আসার পর এখানে সার্ভিস অন অফ সেটিং, এখানে আসার পর এখান থেকে আপনি যে ড্রাইভ অফার এটা কিন্তু আপনি বন্ধ করে দিবেন। এটা কিন্তু আমি একটু আগে আপনাকে বন্ধ করে দেখালাম, এটা আপনি এইভাবে বন্ধ করে দিবেন যেভাবে আর কি একটু আগে বন্ধ করে দেখালাম। তবে বন্ধ করে আপনি আপডেটে ক্লিক করবেন। ধরেন আপনার সবগুলোই চালু আছে, তো আপনি সব সার্ভিস চালু রাখছেন, আপনি ড্রাইভ সার্ভিসটা চালু রাখেন, ড্রাইভ সার্ভিসটা আপনার বন্ধ থাকবে। তো এখানে আপডেটে ক্লিক করবেন, ইএসে ক্লিক করবেন। এখানে দেখেন আমার সবগুলো চালু হয়ে গেছে, কিন্তু ড্রাইভ প্যাকেজটা কিন্তু আমার বন্ধ। এখন যদি আমি আবার ইউজার অ্যাপ্লিকেশনে যাই, এখানে দেখেন টপ আপে ক্লিক করতেছি, এখানে কিন্তু ঢুকতেছে। ড্রাইভে ক্লিক করলে এখানে দেখেন এটা কিন্তু আমার বন্ধ। তো এখন যদি আপনি এইভাবে বন্ধ করে রাখেন তাহলে সবগুলো চালু থাকবে, এটা কিন্তু বন্ধ থাকবে। আবার ধরেন আপনি অ্যাড ব্যালেন্সটাও দিতে পারবেন না এবং রিচার্জটাও দিতে পারবেন না। আপনি recharge, drive package, ad balance এগুলো আপনি তিনটাই বন্ধ করে রাখবেন। তাহলে এখানে অ্যাড ব্যালেন্স, তারপর হচ্ছে এখানে রিচার্জ, তো তিনটা বন্ধ রাখলেন, তারপর এখানে আপডেট, এসে ক্লিক করবেন, এগুলো কিন্তু আবার বন্ধ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনি এগুলোকে বন্ধ করতে পারবেন। এইভাবে আপনি চালু করতে পারবেন এবং বন্ধ করতে পারবেন। আপনার যেটা প্রয়োজন সেটা আপনি চালু রাখতে পারবেন, আপনার যেটা প্রয়োজন নেই সেটা আপনি বন্ধ করে রাখতে পারবেন। তো আশা করি আপনার এই বিষয়টা ক্লিয়ার হতে পারছেন। তো এবার আমি আপনাকে আরেকটা কাজ দেখাবো, সার্ভিস চার্জ। তো এখানে দেখেন আমাদের একটা সেন্ড মানি একটা অপশন রয়েছে। তো এখান থেকে আপনি একটা কিন্তু চার্জ কাটতে পারবেন। এখানে ব্যাংকিং রয়েছে, এগুলোর মধ্যে একটা চার্জ কাটতে পারবেন। ব্যাংকিং এগুলোর মধ্যে চার্জ কাটতে পারবেন। তারপর বিল পে এগুলোর মধ্যে চার্জ কাটতে পারবেন। তো এগুলো আপনি কেন চার্জ কাটবেন এবং হাজারে আপনি কত টাকা চার্জ কাটবেন সেগুলো কিন্তু আমি একটু পরেই বুঝাই দিব। তো এগুলোর মধ্যে আপনি কেন চার্জ কাটবেন এবং আপনি হাজার কত টাকা চার্জ কাটবেন এবং যদি আপনি না কাটতে চান সেক্ষেত্রে আপনার করণীয় কী। তো এখন আমি চলে যাব হচ্ছে অ্যাডমিন প্যানেলে। তো অ্যাডমিন প্যানেলে আসবো, আসার পর এখান থেকে একটু ব্যাক যাই, যাওয়ার পর এখানে দেখতে পারবো সার্ভিস চার্জ। তো এর আগে একটা পার্টে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লেভেল কমিশন। তো এটা কিন্তু আপনি কোন লেভেলে কত টাকা কমিশন দিবেন সেটা আমি বুঝাই দিচ্ছি এর আগের পার্টটা। তো আজকের পার্টটাতে দেখাচ্ছি সার্ভিস চার্জ। তো এখানে আমরা সার্ভিস চার্জে ক্লিক করব। তো সার্ভিস চার্জে ক্লিক করলে এখানে দেখেন লেখা আছে send money charge, bill pay charge, mobile banking charge, B banking charge. তো এখানে আপনি কোন অপশনের জন্য কত টাকা হাজার আপনি চার্জ কাটবেন সেটা হচ্ছে এই সিস্টেমটা আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। তো এখানে দেখেন আপনি সেন্ড মানি চার্জ কাটবেন, ধরেন আপনি হাজারে কাটবেন ধরেন 20 টাকা, এবং আপনি বিল পেতে কাটবেন ধরেন 30 টাকা বা 25 টাকা দিলাম আমি এখানে। তারপর মোবাইল ব্যাঙ্কিং কাটবেন ধরেন হাজারে আপনি এখানে ধরেন 30 টাকা, আমি আর কি এমনিতে বসাচ্ছি, আপনার কত টাকা চার্জ কাটতেছেন সেটা আপনি বসায় নেবেন। তারপর বি ব্যাঙ্কিংয়ে কাটবেন ধরেন 22 টাকা, মানে এভাবে আপনি কোনটা অপশনের জন্য কত টাকা হাজার আপনি চার্জ কাটবেন সেটা আপনি এভাবে বসায় নেবেন। তারপর এখানে সেভে ক্লিক করবেন। তো আমরা কিন্তু এই চার্জগুলো সেভ করলাম। তো এখন এই কাজটা আমি দেখাবো এটা কীভাবে কাজ করে। তো এখন আবার চলে যাব ইউজার অ্যাপ্লিকেশনে। তো ইউজার অ্যাপ্লিকেশনে আসার পর এখানে দেখেন আমি যদি বিল পেতে ক্লিক করি আর এখানে অ্যামাউন্ট, তো আমি এখানে অ্যামাউন্ট উঠাচ্ছি। এখানে দেখেন 500 টাকা যদি উঠাই তাহলে দেখেন এখানে 12 টাকা 50 পয়সা কিন্তু একটা চার্জ কাটতেছে। আবার যদি আমি এখানে 1000 টাকা উঠাই তাহলে দেখেন 25 টাকা চার্জ কাটতেছে। তো আমি কিন্তু এখানে 1000-এ 25 টাকা কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি চার্জ। কেউ যদি এখান থেকে 1000 টাকা বিল পে করেন তার অ্যাকাউন্ট থেকে 1025 টাকা কেটে নিবে। তো আপনি যে চার্জটা সেট আপ করছেন এইভাবেই কিন্তু এখান থেকে কেটে নিবে। এবং এখান থেকে সে যদি 100 টাকা 10 টাকা করে তো 10 টাকার ওই হাজারে 25 টাকা হিসেবে তার চার্জ আসতেছে 0.25 পয়সা। তো এখানে যদি 1 পয়সা চার্জ কাটে 1 পয়সাই কিন্তু কেটে নিবে। আবার যদি সে 100 টাকা করেন তাহলে দেখেন 2 টাকা 70 পয়সা কিন্তু তার এখান থেকে চার্জ কাটবে। মানে সে যদি এখান থেকে 100 টাকা দেখেন, ধরে 108 টাকা উঠে গেছিলো, তো এখানে আমি 100 টাকা উঠালাম, তো 100 টাকা উঠালে এখানে পড়তেছে 2 টাকা 50 পয়সা। তখন যদি আমি এখান থেকে 100 টাকা বিল পে করি আমার এখন থেকে 2 টাকা 50 পয়সা আর এক্সট্রাভাবে কেটে নেবে। তার মানে আমার এখন থেকে 102 টাকা 50 পয়সা আমার এখন থেকে কাটবে। তো আপনি যদি কোনো কাজের জন্য কোনো চার্জ কাটতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এই চার্জগুলো সেট আপ করে রাখতে পারেন। যেমন এখানে কেউ একজন বিল পে করবেন, সে বিল পে করলে যাতে তার অ্যাকাউন্ট থেকে একটা চার্জ কাটে সেই সিস্টেম কিন্তু আপনি ওখান থেকে সেট করতে পারবেন। সেমভাবে কিন্তু আপনি এগুলো এম ব্যাংকিং করতে পারবেন। এখানে দেখেন আমি টাকার পরিমাণটা যখন এখানে উঠাবো, দেখেন 500 টাকায় আমার এখানে 15 টাকা চার্জ কাটতেছে। তারপর যদি আমি এখানে 1000 টাকা দিই তাহলে দেখেন 30 টাকা কাটতেছে। তো কেউ যদি এখান থেকে 1000 টাকা মোবাইল ব্যাংকিং করে, এখানে মোবাইল ব্যাংকিং অনেক কয়েকটা অপশন রয়েছে, তো এগুলো যদি করে তার অ্যাকাউন্ট থেকে চার্জ কাটবে হচ্ছে 30 টাকা। তো 1000 টাকা করলে তার অ্যাকাউন্ট থেকে 1030 টাকা কাটবে। এবং আমি যদি এখানে 2000 টাকা করি একসাথে, দেখেন 2000 টাকা দিলে তাহলে 60 টাকা কাটতেছে। মানে এটা কিন্তু হাজার সিস্টেমই হবে, 1000 কত টাকা পড়তেছে সেটাই হবে। তারপর ধরুন 50 টাকা করবো, তাহলে 50 টাকা করলে 1 টাকা 50 পয়সা কিন্তু আমার চার্জ আসতেছে। তো আপনি যে চার্জগুলো সেট আপ করলেন, যখনই কেউ অর্ডার করবে ওই চার্জ সহ কিন্তু, এবং এখানে কত টাকা অর্ডার করতেছে ওই অ্যামাউন্ট সহ, এবং ওই অ্যামাউন্টের কত টাকা চার্জ আসতেছে তো ওইটা সহ তার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। তো আশা করি আপনার বিষয়টা ক্লিয়ার হতে পারছেন কীভাবে চার্জটা সেট আপ করতে হয় এবং চার্জটা কীভাবে কাটবে। তো এখন যদি আপনার চান যে না আপনি কোনো চার্জ কাটবেন না, তো তারা যখন অর্ডার করবে তখন তাদের অ্যাকাউন্ট থেকে কোনো চার্জ কাটবে না, সেক্ষেত্রে আপনি এখানে অবশ্যই জিরো দিয়ে রাখবেন। এখানে যাবেন, যাওয়ার পরে সেখানে সার্ভিস চার্জ এগুলো আপনি সব কাটবেন, এখানে সব কাটবেন, এগুলো কিন্তু ফাঁকা রাখা যাবে না। অবশ্যই এখানে আপনি যদি চার্জ কাটতে চান সেক্ষেত্রে আপনি হাজার কত টাকা চার্জ কাটবেন সে অ্যামাউন্টও বসাবেন। আর যদি আপনি চান যে না কোনো চার্জ কাটবেন সেক্ষেত্রে আপনি এগুলো অবশ্যই জিরো দিবেন, এগুলো কিন্তু অবশ্যই জিরো দিয়ে রাখবেন, তাহলে তাদের অ্যাকাউন্ট থেকে আর কোনো চার্জ কাটবে না।
তারপর এখানে সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করলে আপনি এগুলো সেভ করে নেবেন। তো এখন দেখেন আমি যদি এখানে গিয়ে অ্যামাউন্টটা আমি উঠায় দেখাই, এখানে সাধারণ পেবিলটাতে আমি দেখাই, এখানে দেখেন আমি 500 টাকা উঠালাম। এখানে কিন্তু আমার চার্জের জন্য কেমন এমন উঠতেছে না, আগে যেমন উঠছে এখন কিন্তু উঠতেছে না, কারণ এখন আমি কোনো চার্জ দিই নাই। তো এভাবেই কিন্তু আপনাকে চার্জগুলো সেট আপ করতে হবে। আপনি চার্জ কাটতে চাইলে আপনি হাজার কত টাকা কাটবেন সেটা আপনি উঠাবেন, এবং যদি আপনি কাটতে না চান সেক্ষেত্রে আপনি 0 দিয়ে রাখবেন। তো আশা করি আপনার বিষয়গুলো ক্লিয়ার হতে পারছেন। তো আজকে ভিডিও আর বেশি বড় করবো না, অলরেডি পার্টটা অনেক বেশি বড় হয়ে গেছে। তো আজকে এখানে শেষ করবো, পরবর্তীতে আবার একটা নতুন একটা পার্ট নিয়ে আসবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।